ছিলেন স্যার, পৌর প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাছের পানির গন্ধে ব্যবসা করতে পারে না, তাই এই ব্যাপারে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
সম্মানিত আজকে আমাদের নির্বাহী কর্মকর্তা এবং আমাদের পদর্থ আমি বলবো দাউদকান্দি, উনি প্রত্যেক সহকারী ভূমি কর্মকর্তা এবং হাইট করে আমাদের কাছে আমরা তথ্য চাবো। আমাদের।
রবিবার পরে বাকি যে বারগুলো আছে সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত জিনিসগুলো আপনি সুদৃষ্টি দেবেন। আরেকটি জিনিস আপনাকে আমি বলবো যে আমাদের শিশু পার্ক নামে পরিচিত, এটা একটি কাজ হাতে নিয়েছিল, তাই আপনি এই জিনিসটি বিকালবেলা মসজিদের সামনে অনেকে মাছ বিক্রি।
কিন্তু আনফরচুনেটলি বলতে পারেন আমার অর্ডার হওয়ার দুই দিনের মাথায় তারও অর্ডার হয়ে গেছে। তো সে বলার পরে আমি খুব কষ্ট পেয়েছি, কারণ জিয়াকে আমি আগে থেকে চিনি। আপনার যখন আমি চান্দিনাতে এসিল্যান্ড ছিলাম তখন সে ডিসি অফিসে এলডিসি ছিল, তার সাথে আমার পূর্ব পরিচিতি আছে। এবং আরাফাত আমার খুব ভালো বন্ধু, ব্যাচমেট, তো আরাফাতও তার অনেক প্রশংসা করেছে। এবং দাউদকান্দিতে আমি পা দেওয়ার পর থেকে একজন অফিসারের কথা সকলের কাছে যে গ্রহণযোগ্য এবং প্রশংসনীয় কথা তার সম্পর্কে আমি শুনতে পেয়েছি, সে হচ্ছে আমাদের সহকারী কমিশনার ভূমি। তো আমার মনে হয় যে সে এখান থেকে চলে যাবে খুব দ্রুতই।
ভাবি দয়া করে হাতের পাড়া না হেঁটে ডিস্টার্ব করতে করে
আমি চেয়েছিলাম যে আরো কিছুদিন থাকুক, আমি ডিসি স্যারকেও বলেছিলাম অন্তত আরো কিছুদিন যেন তাকে রাখা যায়।
সেলিম ভাই দেখতে পারি ঠিক দেয় কিন্তু কিন্তু দেখতাম।
আমাদেরও তো অনেক ক্ষেত্রে প্রতিবন্ধকতা থাকে, কতদিন রাখতে পারবে সেটা এখন পর্যন্ত আমি জানি না। তো আমি প্রত্যাশা রাখি সে আমাদের সাথে আরো কিছুদিন থাকবে, কারণ সে থাকলে আমার যেমন সুবিধা আপনাদের জন্য ভালো। কারণ আমি নতুন এসেছি একটা উপজেলা চেনার আগে সবচেয়ে কাছের সহকর্মী বলতে সে আমাকে অনেকটাই সহযোগিতা করতে পারতো। এখন তারপরেও যদি সে চলে যায়, সে যেখানে যাবে আমার সাথে তো নিয়মিত যোগাযোগ থাকবে। এবং আপনাদের আগে যে ইউনো ছিল আরাফাতের সাথে আমার প্রতিদিনই কথা হয়, সে আমাকে প্রতিদিনই যে বিষয়ে আমি জানতে চাই বা স্ব উদ্যোগেই সে আমাকে বিভিন্ন বিষয় জানান। তো আমার মনে হয় যে কাজ করতে খুব একটা সমস্যা হবে না। তো তারপরেও আমি আপনারা সাংবাদিক বৃন্দ যারা আছেন এবং একই সাথে আপনারা এই এলাকার জনগণ, এবং আপনারা যেমন তথ্য দিয়ে সাহায্য করবেন এবং আনুষঙ্গিক সকল কাজে আমি আপনাদের কাছে এই সহযোগিতাটা প্রত্যাশা করব। কারণ আপনাদের সহযোগিতা পেলেই কিন্তু আমরা এই চেয়ার থেকে কাজ করতে পারবো। আর যদি সহযোগিতা না পাই তাহলে কিন্তু আমার জন্য কাজ করা ভালো, মানে আমি পারবো না আর কি। যদি আপনারা সহযোগিতা করেন তখন আমাদের কাজটা স্মুথ হবে। তো এখন যেহেতু পরিবর্তিত একটা পরিস্থিতি, সকল কিছুই কিন্তু আমাদের উপর, সরকারিভাবে আমরা যারা সরকারি কর্মচারী আছি আমাদের উপরই সরকার গুরুদায়িত্বটা দিয়েছেন। তো আমার মনে হয় আমি যদি সার্বিক সহযোগিতা পাই সকল জায়গা থেকে, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা আছে সেটা আমরা কিছুটা হলেও পূরণ করতে পারবো। তো আপনারা আমাদের সহযোগিতা করবেন, দোয়া রাখবেন যাতে আপনাদের এই প্রত্যাশাগুলো আমরা পূরণ করতে পারি।
আর প্রথম যে কাজ, এই সিচুয়েশনের মধ্যেও আপনারা দেখেছেন যে আরাফাত স্যার ছিলেন, স্যারকে স্যারের নেতৃত্বে আমরা এই যখন পাঁচই আগস্টের পরে সকল অফিস রুটিন কাজ করছিল, অনেক অফিস নিয়মিত ফাংশনালও ছিল না, ওই সময় আমরা কাজ করেছি। ওই কারণ আমরা করতে পেরেছি আপনারা ওই পরিবেশটা আমাদের দিয়েছেন বলে। তখন কিন্তু আমরা ইন the mean time বলদাখালটাকে যতটুকু সম্ভব আমরা উদ্ধার করার চেষ্টা করেছি। এবং আরেকটা কথা বলে রাখি যে ইতিমধ্যে এটা সাস্টেইনেবল করার জন্য পৌরসভা থেকে প্রায় এক কোটি চল্লিশ লাখ টাকার একটা প্রকল্প নিয়ে এটা পাঠানো হয়েছে, যাতে করে গাইড ওয়াল কিছু কিছু জায়গায় করা যায়, যাতে নতুন করে আর দখলটা না হয়। কারণ কাজটা শুধু ময়লা উঠাইলে হবে না, এটাকে সাস্টেইনেবল করতে হবে। তো আমি আমার জায়গা থেকে আমি প্রকল্পটা একেবারে নিজে থেকে দিয়েছি, হয়তো আশা করছি অনুমোদন হয়ে আসলে এখানে একটা বড় কাজ হবে। অটোর বিষয়টা নিয়ে কথা বলছি, কারণ বাজারে আমার কাছে মনে হয়েছে যে অটো এবং মানুষের সংখ্যা প্রায় সমান সমান। তো আমি বলেছি যে পৌরসভার যিনি এই বিষয়টা দেখেন বাজার শাখার, তাকে ডেকে আমি প্রথমে বলেছি অটোর সংখ্যা কত, মানে আমাদের পৌরসভা থেকে কয়টা অটো দেওয়া আছে। সে বললো ছয়শো নিরানব্বইটা, আমার যদি ভুল না হয়। আমি বললাম বাজারে কি আসলে ছয়শো নিরানব্বই নাকি আরো অনেক বেশি হবে? বললো বেশি হবে। আমি বললাম এগুলোকে নিয়ন্ত্রণের উপায় কি, যেহেতু আমারও এটা নতুন দায়িত্ব, তাদের সাথে পরামর্শের বিষয় থাকে। তারা বললো যে এটা নতুন অর্থ বছর যেটা আসছে, আমরা এই বছরের লাইসেন্স এখনো দেইনি, লাইসেন্সটা আমরা যদি সংখ্যাটা নির্ধারণ করে দিতে পারি, এর বাইরে যারা আছে তাদেরকে আমরা একটা ব্যবস্থা নিতে পারবো। তখন এটা হয়তো দৃশ্যমান হয় নাই, ফলে আপনারা এখনো জানেন না, বা আপনি আজকে যে প্রস্তাব করেছেন, বাট ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আমরা ঠিক ছয়শো নিরানব্বইটা নম্বর প্লেট আমি ছাপিয়েছি, নম্বর প্লেটগুলো পৌরসভাতে এসছে। এবং গত দুই তিন দিনে যারা দাউদকান্দির সাংবাদিক আছেন তারা হয়তো একটা মাইকিং শুনেছেন যে অটো লাইসেন্সের বিষয়ে আমরা মাইকিং করেছি, যেটা হচ্ছে এই সপ্তাহের মধ্যে থেকে নতুন লাইসেন্স দেওয়ার কথা। আমাদের প্ল্যান ছিল যেটা বা এখনো আছে, সেটা হচ্ছে আমরা হয়তো দশ থেকে পনেরো দিনে যারা বৈধ লাইসেন্সধারী তাদেরকে দিব, তারপরে আমরা মোড়ে চেকিং পয়েন্ট দিয়ে যারা অবৈধ তাদেরকে আমরা বন্ধ করব বা ড্যাম্পিং করব, অথবা তাদেরকে সরিয়ে তারা লাইসেন্স সহ যেন আসতে পারে, অর্থাৎ অটোর সংখ্যা নির্ধারণ। তার মানে এই কার্যক্রমটা অলরেডি চলমান আছে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।